নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো কিছু ফুটবল আপডেট নিয়ে। তাছাড়া কিন্তু কথা বলার রয়েছে ট্রান্সফার নিউজ এবং ইস্ট বেঙ্গলের কিন্তু এবার কঠিন চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জ ম্যাচগুলো নিয়ে কথা বলার সাথে সাথে ইস্ট বেঙ্গলকে নিয়েও আপডেট শেয়ার করার রয়েছে এই ভিডিওতে। তার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। অনেকেই ভিডিও দেখছো, হয়তো সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছ, সকলে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো প্রথমেই যদি আমরা একটু আইএসএল নিয়ে কথা বলি, কালকে ওড়িশার ঘরের মাঠে নর্থ ইস্ট কিন্তু ওড়িশাকে আটকে দিল বলাই চলে। কারণ যেরকম কালকে ফুটবল হয়েছে, খুবই হাড্ডাহাড্ডি ম্যাচ হয়েছে। ওড়িশার হয়ে কিন্তু প্রথমে থইবা আটাত্তর মিনিটের মাথায় প্রথম গোল এবং ইসাক শেষের দিকে এসে গোল করে তিরানব্বই মিনিটের মাথায়, এবং আলাদিন সে তো আলাদাই পারফরমেন্স করেছে, জোড়া গোল কালকেও আলাদিনের কাছ থেকে আমরা দেখতে পেলাম। যেই দুটো গোল কিন্তু খুব ভালো গোল ছিল এবং অবশ্যই টিম পারফরমেন্সের দিক থেকে দেখতে গেলে নর্থ ইস্ট অনেক বেটার ফুটবল খেলেছে ওড়িশার থেকে, এবং শটও বেশি রেখেছিল, শট অন টার্গেটও রেখেছিল। তো ওভারঅল কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে এবং এই ম্যাচটায় নর্থ ইস্ট কিন্তু একটা পয়েন্ট পেয়েছে, ওড়িশাও বলতে গেলে তারা একটা পয়েন্ট পেয়েছে, দুটো পয়েন্ট তারা নষ্ট করলো এবং টপ সিক্সের রাস্তা কিন্তু জমে গেল। ওড়িশা তারা কিন্তু ছ নম্বর পজিশানে পৌঁছাতে পারলো না এবং নর্থ ইস্ট তারাও কিন্তু ওই তারাও চার নম্বর পজিশানেই রয়ে গেল, লড়াই কিন্তু জমে গেল। এবং আলাদিনের প্রশংসা না করে সত্যিই পারা যায় না, যেইভাবে প্লেয়ারটা খেলছে একের পর এক রেকর্ড কিন্তু সে ভাঙছে এবং রেকর্ড আরও অনেক কিছু ভাঙবে, শুধুমাত্র রেকর্ড ভাঙা নয়, তার সাথে সাথে এমন কিছু রেকর্ড তৈরি করবে সেটা কিন্তু আইএসএলের অন্যতম একটা সেরা রেকর্ড হবে। এই মুহূর্তে কিন্তু ফেরান কোরোমিনাস, তোমাদের মনে থাকবে কোরো, সে কিন্তু একটা সিজনে তেইশটা গোল কন্ট্রিবিউশান ছিল, সেখানে আঠেরোটা তো গোলই ছিল এবং অ্যাসিস্টও কিছু ছিল, সেই রেকর্ডে কিন্তু ধরে ফেলেছে আলাদিন। তার সাথে সাথে কিন্তু আরও কিছু রেকর্ড সেগুলো কিন্তু সে একদম করে ফেলেছে, আঠেরোটা গোল, সর্বাধিক গোল কিন্তু আইএসএলে একটা সিজনে। এখনও কিছু ম্যাচ বাকি রয়েছে, প্লে অফের ম্যাচ বাকি রয়েছে, সেগুলো খেলবে, সেগুলো খেললে কিন্তু মোটামুটি অনেক রেকর্ড তৈরি হবে। এখন কিন্তু রেকর্ড বলতে গেলে এই ফেরান কোরোমিনাসের সঙ্গে রেকর্ডে ধরে ফেলেছে, তার সাথে সাথে কিন্তু ওগবেচের সঙ্গেও কিন্তু বলতে গেলে সমান সমান হয়ে গেছে। তো দারুণ একটা সাইনিং এবং টপ ক্লাস সাইনিং কিন্তু মন্ধার তামান্নের বলতেই হয়। যেরকমভাবে আলাদিনকে খুঁজে আনা, এমন কিছু বড় নাম আলাদিন ছিল না, কিন্তু আইএসএলে এসে সেরা পারফরমেন্স করছে আলাদিন। তো আরও আরও গোল করুক এই গোল মেশিন, তার দিকে কিন্তু আমরা অবশ্যই তাকিয়ে থাকবো। এর সাথে সাথে যদি আমরা কথা বলি একটুখানি সুমিত রাঠিকে নিয়ে, তো সুমিত রাঠিকে হয়তো অনেকে ভুলতে চলেছ, হ্যাঁ ভোলাটাই স্বাভাবিক, কারণ সে সেই ছোটোবেলায় খেলতো, বড় হয়ে যাওয়ার পর একদমই সুযোগ পায় না, এটাই বলা চলে। কারণ যখন এটিকে চ্যাম্পিয়ন হয় দু হাজার উনিশ সালে, সেই সময় কিন্তু emerging player of the year হয়েছিল সুমিত রাঠি, দারুণ পারফরমেন্স ছিল এবং তারপর তাকে কিন্তু ভবিষ্যতের একজন তারকা ডিফেন্ডার ভাবা হচ্ছিল, কিন্তু দিনে দিনে সে গেম টাইম না পেয়ে পেয়ে পুরো হারিয়ে গেছে। এমনকি তাকে আমরা দেখেছিলাম যখন সিএফএল খেলা হচ্ছিল, তখনও তার পারফরমেন্স খুব একটা ভালো ছিল না এবং দীর্ঘমেয়াদী চুক্তি ছিল মোহনবাগান সুপার জায়েন্টের সঙ্গে। আর যাই হোক, সুমিত রাঠি অনেকটা দেরিতে হলেও সিদ্ধান্ত সঠিক নিয়েছে যে মোহনবাগান থেকে বেরিয়ে যায়। তো এবার কিন্তু সে কন্ট্রাক্ট টার্মিনেট করে একটা ভালো চুক্তিতেই নাকি সই করতে চলেছে নর্থ ইস্টে। পেপার ওয়ার্ক সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, আর কিছু কাজ বাকি রয়েছে। সব কিছু ঠিকঠাক থাকলে আজই অফিসিয়াল ঘোষণা আসতে চলেছে নর্থ ইস্টের তরফ থেকে। তো এটা কিন্তু সুমিত রাঠির জন্য ভালো হয়েছে, যদি গেম টাইম পায় তো অবশ্যই ভালো। আর যেরকমভাবে জুয়ান পাদ্রো বেনালি সে তার দলকে খেলাচ্ছে, সেখানে সুমিত রাঠি কিন্তু একটা ভালো অপশান হতে পারে এবং তাকে যদি গেম টাইম দেয়, বয়স কিন্তু মাত্র তেইশ বছর, সামনে অনেকটা ভবিষ্যৎ পড়ে রয়েছে, সে যদি ভালো খেলতে পারে এখনও কিন্তু তার কাছে সুযোগ রয়েছে যে ভালো কিছু জায়গায় যাবার। তো দেখা যাক সে কীরকম পারফরমেন্স করে, তার দিকে অবশ্যই নজর থাকবে। এর সাথে সাথে আমরা যদি ইস্ট বেঙ্গলকে নিয়ে কথা বলি, আজকে থেকে কিন্তু ইস্ট বেঙ্গলের জোনাল স্টেজের যেটা ম্যাচ শুরু হয়ে যাচ্ছে, প্রথম ম্যাচ আজকে রয়েছে দুপুর আড়াইটে থেকে নৈহাটি স্টেডিয়ামের ডায়মন্ড হারবারের সঙ্গে। তো ডায়মন্ড হারবারের সঙ্গে লড়াই কিন্তু দারুণ দারুণ জমবে, কীরকমভাবে খেলে আমান শ্যামলরা তাদের দিকে নজর থাকবে, সায়ন কতটা সুযোগ পায় সেই দিকেও নজর থাকবে। তো হাড্ডাহাড্ডি ম্যাচ আশা করছি লাইভও হবে, যদি লাইভ হয় ভিডিওর আমি কমেন্টে পিন করে দেবো, সেখান থেকে তোমরা দেখতে পাবে। আর অবশ্যই এই east bengal আর ডায়মন্ড হারবার ম্যাচের স্কোর লাইন প্রেডিকশান কেউ করতে ভুলো না, সকলে কিন্তু একটু স্কোর লাইন প্রেডিকশান করে যেও, যাদের প্রেডিকশান মিলে যাবে তাদের নাম কিন্তু অবশ্যই পরের ভিডিওতে শেয়ার করা হবে, তাই সকলে একটু স্কোর লাইন প্রেডিকশান করে যেও। তো এরপরে যে প্লেয়ারটাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে নাওরেম মহেশ। তোমাদের মুম্বাই ম্যাচের পরেই বলেছিলাম যে মহেশ সে কিন্তু নিজেকে নতুন করে তৈরি করছে এবং অস্কার কিন্তু তাকে একদম মনে হয় সঠিক পরিকল্পনায় ব্যবহার করছে এবং সঠিক পজিশানে ব্যবহার করছে। যেরকমভাবে মহেশ মুম্বাই ম্যাচে কেন তার আগের ম্যাচেও পারফরমেন্স করেছে, কিন্তু মুম্বাই ম্যাচে তার রেকর্ড দারুণ, চারটে কিন্তু চান্স ক্রিয়েট করেছিল নাওরেম মহেশ, একজন অ্যাটাকিং মিডিওভাল, একজন সেন্ট্রাল মিডফিল্ডার প্লেয়ার অপশান হিসাবে খেলে চারটে চান্স ক্রিয়েট করেছে, পাঁচটা ক্রস করেছে, চারটে ক্লিয়ারেন্স রেখেছে, দুটো ইন্টারসেপশান রেখেছে। তো ওভারঅল কিন্তু মহেশের কাছ থেকে সেরা খেলাটা অস্কার বার করে আনছে এবং মহেশ এরকম যদি ধারাবাহিক পারফরমেন্স করতে পারে, জাতীয় দলের রাস্তা তার কাছে বন্ধ হয়ে গিয়েছিল তার অফ ফর্মের জন্য, কিন্তু জাতীয় দলের রাস্তা আরও একবার খুলতে চলেছে মহেশের জন্য। এবং এই পজিশানে খুব একটা আমাদের জাতীয় দলেও প্লেয়ার নেই, তো সেই জায়গায় মহেশ কিন্তু একটা দারুণ অপশান হবে জাতীয় দলের জন্য। এবং ইস্ট বেঙ্গলের খারাপ সময় মহেশ যেই পজিশানে খেলছে খুবই ভালো লাগছে মহেশের খেলা। তো মহেশের খেলার এই যে উন্নতি তোমাদের কতটা ভালো লাগছে কমেন্টে জানাতে পারো। তো এই ভিডিওতে এটুকুই আপডেট শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, চ্যানেলে প্রথমবারের জন্য এলে চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।